হয়নি মামা।
হ্যাঁ, খারাপ হয়েছে।
আচ্ছা তুমি অ আ শিখেছো না?
হ্যাঁ।
একটু বলো।
ও ওয়া ই ও ফু ফিলিং হা
হ্যাঁ হুম ভয় লাগছে। মামা
হলে
পড়াশোনা হবে মামা?
না, কোনো সময় হবে না,
কেন কেন হবে না পড়াশোনা?
আমি ব্যায়াম করব।
তো ব্যায়াম করবে তো করো। বাবারে, ওরে বাবা। বলতো মামা, এখানে মাম্মি কোনটা? বল দেখি এখানে মাম্মি কোনটা? তুই কি করে জানলি? দিদুন বলেছে। এই দেখো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে ফ্রাইডে আর লাস্ট দিন স্কুলে। এই টিভিটা বন্ধ করো। এগারোটা বাজতে দশ মিনিট বাকি, আজকে দশ মিনিট আগেই হয়ে গেছে আমাদের, না তো তো ছুটতে হয়। মাম্মা একটু গুড মর্নিং বলে দাও।
Good morning.
তো আজ যা ঠিক আছে, রিমোটটাকে ফেলে ফেলে এই মেয়েটা রিমোটটা আর কাজই করবে না দুদিন পর দেখবি। দেখো বলেছি বলে কেমন মুখটা করছে দেখো। তো এবার হচ্ছে আমরা বেরোবো, আর আজকের মামামেরকে দিয়ে তারপরে মানে বইগুলোর জন্য কভারটা কিনতে যাব। কভারটা ছিল আগের বছরের কয়েকটা, কিন্তু কোথায় রেখেছি এই আলমারিতে খুঁজেই পাচ্ছি না। তো যাই হোক কিনতে যাব, গিয়ে ওই বাড়িতে কভার টভার করে আর একটুখানি আন্টিদের সাথে মানে ম্যামের সাথে হেড ম্যামের সাথে কথা বলবো যে ওর বাংলাটা কেন দিয়েছে, যেহেতু ওর হিন্দি নেওয়ার কথা ছিল, তো সেই ব্যাপারে একটুখানি কথা বলার আছে, দেখি কি বলে। মামা চুলটা পুরো খুলে যাবে। তো চলো বেরোই আমরা, দেখতে থাকো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। বাড়ির সামনে একটা রিক্সা দাঁড়িয়ে আছে, কিন্তু লোক নেই, খুঁজে বেড়াচ্ছি। আরেকবার হর্নটা বাজাই যদি কেউ আছে।
Halfway.
না আমাকে নেই, রিক্সাওয়ালা নেই। চ চ চ চ, বেকার টাইম ওয়েস্ট করেন আপনি, স্ট্যান্ডে যাই।
Halfway.
আর দাঁড়ো, মেয়েকে স্কুলে ড্রপ করে দিয়ে এখন যাচ্ছি বইয়ের কভারগুলো কিনতে। আর বাংলাটা চেঞ্জ করে হিন্দি নিয়ে নিয়েছি। বাড়ির কাছাকাছি যে বই খাতার দোকানটা ছিল, দোকানটা বন্ধ, তাই জন্য আর দূরে যেটা আছে ওটাতে আর যাইনি। বিকেলবেলা ভাবছি যাবো, যা রোদ আর ভাল লাগছিল না। মা টিফিন দিয়ে দিয়েছে, এই যে রুটি আর সোয়াবিন।
কি তরকারি বুঝতেই পারছি না, সোয়াবিন শুধু দেখতে পাচ্ছি, সোয়াবিন আলু আর একটা কি। তো একটা রুটি খাবো, আর এক মা তো রুটি দিচ্ছিল আরও, আর খাবো না রুটিটা। এটা হচ্ছে সোয়াবিন লাউ দিয়ে একটা তরকারি, তার মধ্যে অনেকগুলো আলু দিয়েছে মা, আমি এগুলো খাবো না। মামামকে স্কুল থেকে আনা হয়ে গেছে, আর আজকের ওদের মনে হয় অ আ শিখিয়েছে, কেমন করে অ আ বলছে তোমাদেরকে বাড়িতে গিয়ে শোনাবো, শুনলে আস্তে আস্তে পাগল হয়ে যাবে। এখনো মামামের রান্না হয়নি, পার্শে মাছের ঝোল করবো আলু আর ঝিঙে দিয়ে, পেঁয়াজ আর টমেটোটা কড়াতে দিয়ে এসছি। মাকে বলেছি কম করে এসছি, মাকে বলেছি একটু দেখতে ততক্ষণ ভাজা ভাজা হোক, মানে নরম হোক, গিয়ে আর কি আলু আর ঝিঙেটা দেবো। এই যে যাচ্ছি, তোমাদের মাম্মাম যাচ্ছে, যা চলে গেল। লাউ আর ঝিঙেটা দিয়ে দিয়েছি, এতে কিচ্ছু দেবো না, আদা রসুন কিচ্ছু নয়, শুধু টমেটো আর পেঁয়াজ ব্যাস, আর একটু জিরে আর ধনে গুঁড়ো হয়ে যাবে মাম্মামের রান্না। আর একটু হোক। আর এদিকে হচ্ছে কুমড়ো শাক সিদ্ধ। মামা আচ্ছা তুমি অ আ শিখেছো না?
হ্যাঁ, খারাপ হয়েছে। হ্যাঁ।
একটু বলো।
ও ওয়া ই ও ফু ফিলিং হা ফু ফিল হালিং হো
হ্যাঁ হুম এটা তোর তোর অ আ শুনলে মানুষ অ আ ভুলে যাবে মামাম।
হো হো
আরেকবার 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 বলো, অ আ শিখেছো কি? কেমন করে অ আ শিখেছো?
ও I U I T T
অ আ ই। আচ্ছা ওর তো হিন্দি, হিন্দি আমি কিচ্ছু জানি না, মানে কি কি নাথিং। তো অশ্বইকে কি বলে আমি জানি না, ই হয়তো বলে, তা বলে দীর্ঘিকারকে কি বলে তাও জানি না। ওর বাড়ির লোক মানে মা জানবে, মাকে গিয়ে, মাকে তো আমি বলেছি যে তুমি পড়াবে হিন্দি, বাদ বাকি আর আমি হিন্দি আমি কিছু জানি না। সেভেন এইটে কোন কালে পড়েছিলাম সে সব ভুলে গেছে। ওর সাথে আমিও শিখবো হিন্দিটা ভাবছি, ওর টিউশন রাখলে আমিও রেখে দেবো। এত ছোটো বয়সে টিউশন লাগবে না যদিও বা, কেন ওদের বাড়িতে সবাই হিন্দি জানে, শুধু আমি বাদে, রাজদীপ বাদে, আর রাজা তাও একটু একটু জানে মনে হয়, তাও মানে অত ভালো নয়, এছাড়া সবাই জানে, তো সুতরাং অসুবিধা হবে না। আর ছোটো কাকিমা তো হিন্দি টিচারই, বেশি কিছু হলে ছোটো কাকিমার কাছেই দিয়ে দেবো।
হা হা হোলিয়া হালিয়া হো।
তো চলো মেয়ে রান্নাটা করি, একে স্নান করুক। এই দেখো এটা কি হয়েছে, পুরো ঘেমে এসছে, পুরো এখান থেকে টপ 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 করে পুরো জল ভেসে যাচ্ছে। তো মাম্মামের স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। এখন দুটো বাজে, আমি সবে স্নান করে বেরোলাম। এখন মাম্মামের মাছটা ছাড়িয়ে দেবো, তারপরে আমি খেতে বসবো। আর একদিন কোন ডাঁটা চাবাচ্ছে দেখছো আমার পাশে বসে বসে, লাউ শাক দিয়ে, লাউ শাক না কুমড়ো শাক, কুমড়ো শাক দিয়ে আবার ভাতও খেয়েছে। এ মা তুই ঘুরে ঘুরে খা না, খাবি না ওটা? মাছ ছাড়ানো হয়ে গেছে, এবার আমি আমার লাঞ্চটা নিয়ে বসে পড়েছি। এই হচ্ছে আজকে আমার লাঞ্চ, সিদ্ধ একটা কুমড়ো সিদ্ধ, মানে কুমড়ো শাক সিদ্ধ, মাছের ঝোল, পার্শে মাছের ঝাল, আর আছে এখানে দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে একটা তরকারি।
ডাঁটাটা ঝাল খেতে হবে না, ঝাল না এই ডাঁটাটা ঝাল।
খাওয়া দাওয়া হয়ে গেছে। মা ওদিকে মেয়েটাকে ঘুম পাড়াচ্ছে, আর আমার মেয়েটা এই যে ছুটিটা গেছে না মাঝখানে, কি হয়েছে মায়ের কাছে ঘুমাতে চাইছে না। এই দুদিন হলো মায়ের কাছে ঘুমাচ্ছে না, আমার কাছেই ঘুমাচ্ছে। আমি বললাম মাকে আজকে একটু চেষ্টা করে দেখো, যদি বাই চান্স না ঘুমায় তাহলে তো আমি আছি। আসলে আমার ছাড়া তো এই যেমন কোথাও টুকটাক গেলে আমি কোনো এমার্জেন্সি পড়লে আমি মায়ের কাছে রেখে নিশ্চিন্তে যেতে পারি, কেন ও ঘুমিয়ে পড়বে এ করবে। কিন্তু এই চলে গেলে অভ্যাসটা আমার টেনশান থাকবে। এমনি তো ও কারোর কাছে ঘুমায় না, একমাত্র আমায় আর মাকে ছাড়া। কিন্তু এখন দেখছি ও মাকেও এ করছে। দেখি আজকের কি হয়, একটু রেস্ট নিয়ে তারপর বিকালবেলা ও যখন উঠবে তারপর যাবো একটুখানি সামনে বইয়ের দোকানগুলোতে। আর হচ্ছে আর একটা জিনিস করবো, সেটা হচ্ছে পুরী থেকে সে দুটো আমরা চুড়িদারের পিস কিনেছিলাম আমার আর একটা মাম্মামের, সেটা এখনও বানাতে দেওয়া হয়নি। তো ভাবছি আমাদের বাড়ির সামনে একজন আছে খুব ভালো মানে বানায় আর কি, একটু দাম বেশি নেয় ঠিকই, বাট ভালো বানায়। ভাবছি ওখান থেকে একটুখানি বানিয়ে আজকে দিয়ে আসবো। অনেক ভাবছি ওটা পয়লা বৈশাখে পরবো। তো দেখি কতদূর কি হয়, মাম্মাম কখন ঘুম থেকে ওঠে সেই ওপর নির্ভর করছে। কি হলো? এই দেখো চলে এসছে। কি হলো
আমি ঘুমাবো না, ওই জন্য চলে যাচ্ছে। আমি ঘুমাবো না, ওই জন্য চলে যাচ্ছে।
দেখেছো? কি কি করছো ওখানে?
কি করছো ওকে জিজ্ঞেস কর।
কি করছিস তুই?
কাঁদছে, মা মেয়ের কাছে যাবো, মায়ের কাছে।
এখন আমরা বেরোচ্ছি, সাড়ে ছটা বাজে। মাম্মাম ছটার সময় ঘুম থেকে উঠেছে। যা বাড়িতে পড়েছিল সেটা পরেই নিয়ে যাচ্ছি, একদম সামনেই যাব পাশে। চলো, কিচ্ছু হবে না, এই স্যান্ডো গেঞ্জি এখন বাচ্চারা সবাই পরে। আয়, বাড়ি যা, ও তো বাড়িতেই আছে পুচু।
না,
ও বাইরে যা বলছে, বাইরে যা, বাইরে যা। চলো।
ফেলো না, হোয়াইট হোয়াইট একটা সাদা সাদা ফেলো না, ওদের
টেলারিং এর দোকানটা একদমই সামনে, মাম্মামের স্কুলের ঠিক উল্টো দিকে, কিন্তু এখন খুলেছে কি এটাই। কোনটা?
না, ওইটা সেই ব্ল্যাক কালার গাড়িটা।
চলো চলো চলো, এখানে এখান দিয়ে এখান দিয়ে চলো।
তো বাজে।
এত বাজে কেন? আর না হবো না।
আচ্ছা, শেষ তো সেভেন। খুব ভয় লাগছে।
মাম্মাম
এই শোনো না, আমি সেই সময় এদিকে আসো, এই ব্লাউজগুলো নিয়ে যাও।
আমরা এসছি এখন মলাট কিনতে। রাস্তায় বেরোবো কি, এত গাড়ি, বাচ্চাকে নিয়ে বেরোনো যায় না। ওই দেখ দাদান চলে যাচ্ছে, বল তুমি চা খাওয়া হয়ে গেছে? এই মামামে একটা লোটে চকোপাই কিনে দিয়েছি।
ওই ড্রেস পরে দেখো দেখি।
এইখানে গিয়েছিলাম তো, এই জামা কাপড়ের দোকান,
দেখি
না, চকলেট নয়।
চকোপাই, এটাই বিস্কুট টাইপের অনেকটা খেতে, কেক টাইপের।
কে খাবে দিদুন?
না, আমি
আচ্ছা যা, হ্যাঁ দিদুন বসে আছে তোর জন্য।
বল তোমার চা খাওয়া হয়ে গেল এত তাড়াতাড়ি?
হ্যাঁ দিদুন বসে আছে।
কটা বাজে?
এই এত হাতে নোংরা।
চ, কি গরম, আর রাস্তায় এত ভিড়, একে নিয়ে যাওয়া যায় না। চলো দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত চিপে যাবে। খাচ্ছ তুমি? হ্যাঁ, লোটে চকোপাই ভালো খেতে? আমার ভালো খেতে? কি রে তাকা এদিকে তাকা, ভালো খেতে? আস্তে আস্তে খাও, অত ওরম করে খেও না, গলায় আটকে যাবে। তোমার খাবারটা কেউ খেয়ে নেবে না, তুমিই খাবে। আর সারা মেখে কি করছো? আর এইগুলো কিনলাম, একটা মুখরোচকের চিড়ে ভাজা, এটা খেতে না ভীষণ ভাল লাগে। আর একটা এই বিস্কিট চা দিয়ে খাওয়ার জন্য। আর মামামের জন্য এই কাভারটা কিনেছি, শুধু এ খাতা, একটা খাতা পাইনি, ওটা অন্যরকম খাতা দিচ্ছিল। মালাটা এখন করবো, চাটা খেয়ে নিয়ে করবো।
মামামের পুরী থেকে আনা পিসটা তো ইক্কতের ছিল, বললো এত দামি পিস আপনি চুড়িদার করে তো বাদ যাবে কিছুটা, ওর তো অতটা কাপড় লাগতো না। তো যাই হোক ওই জন্য বললো ওটা ফ্রক করে দিই। আর আর একটা আমি আসলে আমার খুব ইচ্ছে ছিল ওর একটা চুড়িদার বানিয়ে দেওয়ার, আর একটা রেড কালারের একটা চুড়িদারের পিস নিয়েছি, তা ওটা হচ্ছে ওর আর আমার সেম, তা ওইটা হচ্ছে দুজনের একসাথে বানাতে দিচ্ছি। ওরটা বানাতে দিয়েছি পাটিওয়ালা, আর আমারটা নর্মাল এমনি সালোয়ার পান দিয়ে বানাচ্ছি। দেবে হচ্ছে তেরো তারিখ, পয়লা বৈশাখের আগে ঠিক।
এটা কিউ ফুলিং দিউ
বাবু হয়ে বসে তো ব্যাঙের মতন করে বসে।
তুই ব্যাং।
হলে
পড়াশোনা হবে মামা?
না, কোনো শোনা হবে না,
কেন কেন হবে না পড়াশোনা?
আমি ব্যায়াম করব।
তো ব্যায়াম করবে তো করো। বাবারে, ওরে বাবা, হয়েছে খেউটা, এত ব্যায়াম করতে নেই, পেট ফেটে যাবে, পেট বেলিটা ফেটে যাবে। একটু ওয়ান টু থ্রি ফোর লেখা হোক।
না।
এখন বাজে নটা পঁয়ত্রিশ। আমি আমার জন্য বানাচ্ছি একটুকুনি আজকে চিড়ে চিড়ে পোলাও, কিন্তু বানাবো কি দিয়ে বলতো? আজকে ডিম দিয়ে, ডিম ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। এই যে একটু গাজর, আলু, আলুটা একদম অল্প, হাফেরও কম দিয়েছি, পেঁয়াজ আর দেবো একটা দিয়ে। মেয়ে এখনো খায়নি, ওকে এটা করে নিয়ে তারপরে মা খাওয়াতে বসবো। তরকারি ফরকারি সব গরম হয়ে গেছে। কালকে আমাদের আবার রান্নার কাকিমা আসবে না, কালকে চেষ্টা করব সকাল সকাল উঠার, মানে সাতটার দিকে উঠে, আর মেয়ে তো দশটা পর্যন্ত, নটা দশটা পর্যন্ত আরামসে ঘুমিয়ে যায়, ততক্ষণে যতটা পারি করার চেষ্টা করব। তাহলে কি বলতো অনেকটা সুবিধা হবে, না তো ও উঠে গেলে মায়ের কাছে থাকবে অসুবিধা নেই, কিন্তু তাও চেষ্টা করবো তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়া। আর এই গরমকালে তো যত বেলা হয় রান্না করতে, রান্না করা যেন তত আরও বেশি কষ্ট হয়, সকাল সকাল তাও একটু ঠিকঠাক। আমার পোহা রেডি। বলতো মামা এখানে মাম্মি কোনটা? বল দেখি এখানে মাম্মি কোনটা? তুই কি করে জানলি? দিদুন বলেছে?
এই দেখো, এটা আমি, এটা হচ্ছে আমার ছোটদি, মানে আমার জেঠির মেয়ে আর কি, জেঠুর মেয়ে ছোটদি। এটা আমার ছোটকা। এটা আমাদের নিচে একজন ভাড়া থাকতো পিকাই। এ একদম জন্ম থেকে আমাদের বাড়িতে, মানে এর মা বিয়ে হয়ে আমাদের বাড়িতে চলে এসেছিলো, এর জন্ম আমাদের বাড়ি, তারপরে ক্লাস টুয়েলভ পাশ করে নিজেদের বাড়ি করে তারপর গেছে।
এটা করো না।
এটাও তাই, এ না এর জন্ম আমাদের বাড়ি না। উফ, এ হচ্ছে আমাদের একটা ভাড়াটিয়া ছিল জানো তো, ভাড়া থাকতো। আর আমার ঠাকমাকে দেখো, এই দেখো, এই দেখো আমার ঠাকমা। আমার হয়ে গেছে, এবার মা গেছে এর খাবার আনতে, দশটা বাজতে দশ মিনিট বাকি, ওকে খাওয়াবে। বাবারে বাবা, দাঁড়া মামা মশা কামড়েছে কি রান্নাঘরে, উফ। না আমি পরবো না মামা, এই মুখে লিপ বাম পরে দেখো, এ দেখ ভাত খাবি না, ভাত খেয়ে উঠে তারপর পরবে। হ্যাঁ
তুমি একটু
ভাল লাগছে, হয়ে গেছে। তো ওকে খাইয়ে নিয়ে তারপর বাড়ি যাবো।
টাকা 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 এটা
আর আমার খাবারটা আমি প্যাক করে নিয়েছি, বাড়িতে গিয়ে খাবো। চলো বসো, খেয়ে নাও তুমি।
এটা কি?
পৌনে এগারোটা বাজে, এবার আমরা বেরোবো, আজকেরও লেট। তো যাই হোক, মামা আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট। এই যে বসে বসে এখন একটু ফোন দেখছে। আর হচ্ছে বাবার পুপুও নেমে গেছে, তা পুপু আসছে, বাবার পুপু আসলে তারপর আমরা বেরোবো। বাড়ি চলে এসছে অনেকক্ষণ, মামামের ব্রাশ হয়ে গেছে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এবার আমি খাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে দুজন একসাথে ঘুমাবো। আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, ঠিক করেছি কালকে সকালবেলা রান্না বান্না করে তারপর এডিট করবো, নাহলে না সেই ঘুমাতে ঘুমাতে আড়াইটে তিনটে হয়ে যায়, আর আমি সকালবেলা আর উঠতে পারবো না। ইচ্ছা আছে সাতটার সময় উঠে রান্না বান্না সব কমপ্লিট করা।
মামি, ছোট মামা
হ্যাঁ মামা এখন টিভি দেখবে।
দেখতে পেয়েছো? ওইটা ওইটা টিভিতে দেখতে পেয়েছো? মাম্মা, ছোট মাম্মা,
হ্যাঁ দেখতে পেয়েছি ছোট্ট মামামকে,
আইটা মাম্মি,
দেখতে পেয়েছি। আমার ইউটিউবের সাথে কানেক্ট করা আছে না, ওখানে লোগোটা দেখছে আর বলছে, ওই জন্য।
এই
ডিপি কি চেল্লায় ও, টিভিটা দেখুক একটু আধ ঘন্টা মতো,
আইসক্রিম দেখবো, আইসক্রিম সকালবেলায় আইসক্রিম দেখিনি
আইসক্রিম ততক্ষণ আমি খেয়ে নিই। ডিম দিয়ে পোহাটা কিন্তু খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে খেতে, একটু অন্যরকম।
সকালবেলা। হ্যাঁ ঘুমাচ্ছে।
তাহলে আমার খাওয়া দাওয়া শেষ, বারোটা বাজে দশ মিনিট বাকি।
এটা দেখতে ঘুমাবো, এটা দেখতে দেখতে, এটা দেখতে দেখতে ঘুমাবো,
এবার ওকে ঘুম পাড়াবো। আজকের আমার আর বইয়ের কাভার টাভার কিচ্ছু করা হলো না, কারণ ওই বাড়িতে করা হলো না, মা রান্না করছিল, তারপরে ওকে খাওয়ালো, সুতরাং আর এর সামনে করা যাবে না, মোটামুটি তার একদম কভার তো করাই যাবে না, উল্টে আরো ছিঁড়ে যাবে জিনিসপত্র।
এটা দেখতে দেখতে ঘুমা,
তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন good night,
এটা দেখতে দেখতে Good night.
good night, good night, sweet dream.
Sweet dream.